একসাথে তিন পদে রান্না করলাম তিন বেলার জন্য, সারাদিন রান্না করার সময় পাবো না বলে। হাতে মাত্র কয়েকদিন সময় আছে, এর মধ্যেই আমার বাসার জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে হবে। একটা সংসারে তো দুই একটা জিনিস থাকে না, অনেক অনেক জিনিস থাকে, সেই জিনিসগুলো গুছিয়ে নিতেই আমার সারাদিন পার হয়ে যায়। এই মুহূর্তে কেউ যদি সাথে থাকতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু কেউই নেই। যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন দিন শেষে তো রান্না বান্না করতেই হবে। যাই হোক, সেদিন আমার শাশুড়ি গ্রামের বাড়ি থেকে অনেকগুলো কুমড়া শাক পাঠিয়েছিল। তো আজকে কুমড়া শাক দিয়ে ছোট মাছ রান্না করব, তাই শাকগুলো প্রথমে কেটে নিলাম। আমার কাছে কেন জানি লাউ শাকের চেয়ে কুমড়া শাকই বেশি ভালো লাগে। এই শাকগুলো যে কোনো ছোট মাছ অথবা বড় মাছের পেটি দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ লাগে। যাই হোক, এবার আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু হলুদ, লবণ, গুঁড়ামরিচ আর একটু বাটা মশলা দিয়ে ভালোভাবে মেখে মাছগুলো দিয়ে দিলাম। হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পরে তরকারিটা রান্না করা হয়ে গেল। তরকারিটা নামিয়ে নেওয়ার পরে এখানে কিছু কুমড়া পাতা নিয়েছি, এগুলো ভর্তা বানাবো। বাড়ি থেকে আমার শাশুড়ি অনেক ভালোবেসে এই শাকগুলো আমার জন্য পাঠিয়েছিল। বাড়ি থেকে পাঠানো কোনো জিনিস যদি নষ্ট হয় তাহলে মনটা খারাপ লাগে। বাজারে লাউ শাক সবসময় পাওয়া যায়, তবে কুমড়া শাক তেমন পাওয়া যায় না। শাকগুলো যেহেতু ফ্রিজে রেখে দিলে দুই তিন দিনের উপরে থাকবে না, তাই ভর্তা ভাজি একসাথে দুইটাই রান্না করছি। সেদিন ট্যাংরা মাছ কষিয়ে নিয়ে ঝোল রান্না করেছিলাম, খেতে অনেক বেশি মজা লেগেছিল। তাই আজকেও একইভাবে বড় মাছ কষিয়ে নিয়ে সবজি দিয়ে রান্না করব। এদিকে সবজিও কেটে নিয়েছি, বেগুন, পটল আর কচুর বই। একটা আপু কমেন্টস করে বলেছিল এগুলো নাকি কচুর বই না, আমাদের এলাকায় এগুলোকে কচুর বই অথবা মুখী বলা হয়, আর আমরা এগুলো নামেই চিনি। আপনাদের এলাকায় হয়তো অন্য কোনো নামে চেনে যেগুলো আমাদের জানা নেই। অনেক এলাকায় তো কচুর কুড়িও বলা হয়। যাই হোক, মাছ কষিয়ে নেওয়ার পরে ঝোলের তরকারিটা বসিয়ে দিলাম। একটা বাটিতে সব মশলাগুলো নিয়ে আমি একসাথে দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। কয়েকদিন থেকে মনে হচ্ছিল এভাবে ইলিশ মাছ রান্না করব, কিন্তু বাজারে ইলিশ মাছের দাম যে পরিমাণ বেড়ে গিয়েছে মনে হচ্ছে ইলিশ মাছ এখন কেনাই হবে না। যখন ইলিশ মাছের দাম কম থাকে তখনই হয়তো আমরা কিনে খেতে পারি, তারপরে দাম বেড়ে গেলে আর খাওয়া হয় না। এদিকে তরকারিটা কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে ঝোলের পানি দিয়েছিলাম। কিছুক্ষণ পরেই তরকারিটা রান্না করা হয়ে গেল, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম। রান্না তো হয়ে গেল, এখন ভর্তা বেটে নিতে হবে। আজকে শিলপাটাতে ভর্তা বাটতে একদমই ইচ্ছে করছে না, তাই ভাবলাম ব্লেন্ড করে নেই। মশলা বাটার মতো ব্লেন্ডারেও কিন্তু সুন্দর করে ভর্তা বেটে নেওয়া যায়। আমি তো মাঝে মধ্যেই এভাবে বেটে নেই যখন হাতে সময় থাকে না। দেখেন কতটা মিহি হয়েছে, দেখে তো বোঝার উপায় নাই এগুলো শিলপাটায় বাটা হয়েছে নাকি ব্লেন্ডারে বাটা হয়েছে। ফ্রিজে তো ভর্তা আছে, তারপরও ভর্তা বানিয়ে নিলাম। ইচ্ছে করে প্রতিদিন ভর্তা ভাত হলে পেট ভর্তি করে ভাত খাওয়া যেত, কিন্তু প্রতিদিন আসলে বানাতেও ইচ্ছে করে না আর খাওয়াও হয় না। আসলে প্রতিদিন মাছ মাংস দিয়ে ভাত খেতে একদমই ইচ্ছে করে না, তারপরেও বাধ্য হয়ে রান্না করতে হয়, কারণ পরিবারের মানুষগুলোর এক একজনের পছন্দ এক এক রকম। যাই হোক, রান্না বান্না শেষ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।